যদিদং হৃদয়ং মম তদস্ত হৃদয়ং তব, যেন হৃদয়ে শিহরণ জাগানো স্বপ্নময় স্বপ্নমালা, দুটি হৃদয়ের মিলনে এক আনন্দ লহরী। ভবিষ্যতের স্বপ্নের সেতু বন্ধনটি ঘটে বিবাহ নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে। বিবাহ মানেই শঙ্খ আর উলুধ্বনিতে মুখরিত বাতাস আর হাজারো আচার অনুষ্ঠানের মেলা। এরই মধ্যে কিছু আছে শাস্ত্রীয় আচার, কিছু আছে লৌকিক স্ত্রী আচার। আজ আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে শাস্ত্রজ্ঞ ও পৌরোহিত্যর সাথে যুক্ত শ্রী দেবাশিস চক্রবর্তীর মহাশয়ের কাছে বিবাহ এবং সে সংক্রান্ত কিছু বিতর্কিত প্রশ্নমালা নিয়ে আমাদের মনের অন্ধকার কিছুটা দূর করব বলে। গঙ্গার ঘাটে কালভৈরবের মন্দিরে চলছিল সমবেত স্বস্তি বচন। আমরাও সাক্ষী থাকলাম সেই মুহূর্তে। তারপর বসলাম গঙ্গার ঘাটে হাওড়া ব্রিজকে পাশে রেখে। প্রথম প্রশ্ন করলাম, এত মন্ত্র পড়া হলো, ঘটা করে বিয়ে হলো, তারপরেও বিয়ে ভেঙে যাচ্ছে, মন্ত্রের শক্তি কি আদৌ আছে?
শক্তি তো অবশ্যই আছে। শক্তি না থাকলে আমাদের প্রাচীনকালের তন্ত্র সাধক আপনি দেখবেন বামাখ্যাপা তার একটা লাথি খেয়ে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে আপনি মন্ত্রের শক্তিকে অস্বীকার করেন কি করে? আজকে মা সারদা বলছেন আমি সাক্ষাৎ ভগবতী, সিদ্ধি হওয়ার পরে তো এগুলো মানুষের মধ্যে আসে। তো এই যে মন্ত্রের গুণ বা মন্ত্রের অস্তিত্ব, এটি আপনার বিশ্বাসের উপরে তৈরি হবে। একটি ওষুধ খাচ্ছেন, আপনি কি দেখতে পাচ্ছেন ওষুধটি খেয়ে কোথায় যাচ্ছে? দেখতে পাচ্ছেন না তো। আপনি বিশ্বাস করছেন যে কমে যাবে। এই যে আপনি নিঃশ্বাস নিচ্ছি আমরা, এটা কখন বন্ধ হয়ে যাবে এটা কিন্তু জানি না আমরা, তবুও ব্যাংকে ফিক্সড ডিপোজিট করছি, কি জন্য? ভবিষ্যতের কথা চিন্তা করে। তা এই মন্ত্রমূল বৃক্ষকে যে কোনো ক্ষেত্রে রোপণ করা হয় কারণ আমাদের ভবিষ্যতে ভালো হবে। তাই এই যে বলছে যে যথেন্দ্রাণী মহেন্দ্রস্য স্বাহা চৈব বিভাবসু রোহিণী চ যথা চন্দ্রে দময়ন্তে যথা নলে যথা বৈশ্রবণে ভদ্রা বশিষ্ঠশ্চাপ্যরুন্ধুতি সীতা চ রামচন্দ্রে চ গৌরী শঙ্করমেব চ যথা নারায়ণে লক্ষ্মী তথাত্বং ভবভর্তরি। গ্রন্থিবন্ধনের সময় মন্ত্রটি বলা হয়। লক্ষ্মী নারায়ণের ন্যায়, উমা মহেশ্বরের ন্যায়, চন্দ্রমার সাথে রোহিণীর ন্যায়, তেমনভাবেই এই স্ত্রী তোমরা একত্রিত হলে। এই মন্ত্রের গুণ তখনই আরও সুন্দর হয় যখন সেটি আপনি উপলব্ধি করবেন। একটি চাল কিনে আনলে আপনি শুধু শুধু খেতে পারবেন? তাহলে চালটি যখন ভাতে রূপান্তরিত হবে তখন তো খেয়ে আপনি স্বাদ অনুভব করবেন।
তখন তো আপনি তার গুণ বুঝবেন যে আপনার শরীরে প্রোটিন দেবে। তা যতক্ষণ না আপনি সেটিকে জলে সিদ্ধ করছেন ততক্ষণ আপনি তার গুণাবলী বুঝবেন কি করে? এবং সঠিকভাবে প্রয়োগ করারও একটা পন্থা, যে প্রয়োগটি সঠিক হতে হবে। ধরুন একটা ডাক্তার একটা ট্রিটমেন্ট করলো বা একটা ডাক্তার আপনার অপারেশন করলো, করার পরে আপনাকে বলল যে আপনি এই যে অপারেশন করা হলো এরপরে আপনি তেল ঝাল মশলা এগুলো খাবেন না। কিন্তু আপনি কি করলেন, সেই অপারেশন করার পরে বা অপারেশন হওয়ার পরে আপনি সেগুলোকেই বরাবর করে যেতে থাকলেন, তাহলে তো সেই অপারেশনের আর কোনো ফল হবে না। তা বিবাহটাও সেরকম। আর একটি বৃহৎ সমস্যা হলো যেটা, সেটা হলো মন্ত্রের অর্থ না বুঝে এই কর্মগুলি সম্পাদন করা। যে কোনো মন্ত্রেরই আপনার যখন অর্থ অবগত হবে তখন সেটি আপনার কাছে হয় হৃদয়ঙ্গম হবে, না হলে বেদনাদায়ক হবে। যেমন ধরুন কেউ একটি মানুষকে গালাগালি দিল, এবার সে বলল কি যে গালাগালি দিল, গালাগালি দেওয়ার পরে যে সে ব্যথাটি পেল, সে উল্টে আরেকটি কটুবাক্য প্রয়োগ করলো, মানে কি সে কথাটির মর্মার্থ বুঝতে পেরেছে, সেই কথাটি তার হৃদয়ঙ্গম হয়েছে, যার জন্য সে কিন্তু তার প্রত্যুত্তর করলো। এবার আপনি দেখুন যে এই মন্ত্র একটি বিবাহ বাসরে যে পাঠ করা হয়, সেখানে বলা হচ্ছে সর্বদা বধূ এই সংসারের যাবতীয় কর্মের বা পতির কোনো রকমের সমস্যার প্রত্যক্ষ তিনি আধার। এবার সেইটির যখন ত্রুটি হচ্ছে বা তার বিচ্যুতি ঘটছে বা একে অপরের প্রতি একটা ঈর্ষা ভাব তৈরি হচ্ছে, এখন বর্তমানে সমাজ ব্যবস্থাটা হলো তুমিও আয় করো আমিও আয় করি, এই যে ইগো একটা প্রবলেম তৈরি হচ্ছে, প্রাচীনকালে এই ব্যবস্থা এরকম ছিল না। সমস্যাটা এখানে। তা বিয়ে ভেঙে যাওয়ার জন্য মন্ত্রপাঠ দায়ী নয় কোনো সময়ের জন্য।
কন্যাদান বা সিঁদুরদান এগুলিকে মনে করা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজের ধারণা। এ সম্পর্কে আপনি কি বলবেন?
শঙ্করাচার্যের সঙ্গে, জগৎগুরু শঙ্করাচার্যের সঙ্গে যে মণ্ডন মিশ্রার যে বাক তর্ক হয়েছিল, সেই তর্কের প্রধান বিচারক ছিলেন সেই মণ্ডন মিশ্রার স্ত্রী। তাহলে এবার আপনি বলুন যে কিভাবে এই সমাজটা পুরুষতান্ত্রিক হয়ে গেল? এটা একটা ভ্রান্তিকর পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করছে। এটা সোশ্যাল মিডিয়া এবং কিছু মানুষের কারণেই হচ্ছে এটা। ব্যাপারটা হলো কি, সিঁদুর দান বলতে এই সিন্দুরকে অত্যন্ত পবিত্র বলে ধরা হয়। সিঁদুর হলো পবিত্র। আপনি দেখবেন একটি স্ত্রীলোক যখন তার ললাটে সীমান্তে যখন সিঁদুরটি ওঠে তখন তার মুখশ্রীটাই পাল্টে যায় এবং সে অত্যন্ত সুন্দর দেখতে হয়ে যায়। আরও একটি কথা, প্রাচীনকালে এই স্ত্রীলোকের এখানে না নাগরেখা বলে একটি রেখা হয়। এটা কতটা সত্যতা জানি না, এটা আমার আচার্যবরের মুখে শোনা।
এবং এই সিঁদুরটি পরলে স্ত্রীলোকের সেই রেখাগুলির বিচ্যুতি ঘটে এবং তার আয়ু দীর্ঘ হয়। এবং শুধু তাই নয়, শরীরের যে মাসের রজস্বলা হওয়ার যে রক্তাল্পতা, তার যে শারীরিক দুর্বলতা, সেটির থেকে মুক্তি করে এই সিঁদুর। এবং কন্যা দান বলতে কন্যাকে তো আর দান করে দেওয়া হচ্ছে না, তার গোত্রান্তর ঘটানো হচ্ছে। গোত্রান্তর ঘটানোর কারণ কি? গোত্রান্তর ঘটলে কি হবে না, একটি স্ত্রীলোকই পারে একটি ছন্ন বিচ্ছন্ন জায়গায় গুছিয়ে ফেলতে। দেখবেন আপনি আপনার ঘরে যাবেন, আপনার যিনি গৃহিণী আছেন তিনি কি করবেন, তিনি আপনি চলে আসার পর সেই ঘরটিকে সুন্দর করে সাজিয়ে ফেলবে। কিন্তু আমরা পুরুষেরা সেগুলো ক্ষেত্রে 90% অপারগ। যেখানে স্ত্রীলোক গর্ভে ভগবানকে ধারণ করার ক্ষমতা রাখে, তার কাছে পৃথিবীর কোনো কাজই অসাধ্য নয়।
বিবাহের প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা তাহলে কোথায়?
প্রথমত আমরা না হলে ব্যভিচারী হয়ে পড়ব। দেখুন, মানুষের যে আমাদের যে চেতনার উন্মেষ, মানে একে অপরের শক্তি, যার জন্য অর্ধাঙ্গিনী বলে আখ্যা দেওয়া হয়, তো সেই শক্তির অঙ্গ হিসাবে তাকে আনা হয়। তাই পুরুষ নারী একত্রীকরণের যে শক্তি উৎপন্ন হয়, তাতেই আমাদের ধর্ম রক্ষা হয়। দেখবেন বারংবার আমাদের বলা হচ্ছে যে হর গৌরী বলা হচ্ছে না, লক্ষ্মী নারায়ণ, বাণী হিরণ্যগর্ভ, এই যে বলা হচ্ছে এইগুলো, তো এই যে শক্তি পুরুষ প্রকৃতি একত্রীকরণ, এর জন্য বিবাহের ভীষণ প্রয়োজনীয়তা। ইদানিংকালে কিছু আছে যেখানে মানুষেরা বলছে যে ব্রাহ্মণের প্রয়োজন নেই বা কিছুর প্রয়োজন নেই, কোনো যজ্ঞাগ্নিকে তারা বলছে আগুন জ্বালানোর প্রয়োজন নেই। কিন্তু দেখুন, আমাদের সমাজটি না সবসময় একটি আধারের উপরে চলে। একটি পুরুষ মানুষ কোন সূত্রতে একটি স্ত্রীলোককে মা বলছে, কোনো সূত্রতে তার ঔরসজাতকে কন্যা বলছে, কোনো সূত্রকে ভগিনী বলছে, কোনো সূত্রকে শাশুড়ি বলছে। এগুলোর বিভেদ কি কে করলো? এগুলোর বিভেদ ঘটালো শাস্ত্র। শাস্ত্র এর বিভেদ ঘটালো, কারণ না হলে তো আপনি উভয়ের মধ্যে ভেদ বুঝবেন না। এই জন্য কি যে তেমনভাবেই প্রাচীনকাল থেকে একটা পন্থা রীতি চলে আসছে, যে রীতিটিকে হঠাৎ করে পরিবর্তন করতে গেলে বা রীতিটিকে হঠাৎ করে মনগড়ন্তভাবে তৈরি করাটা, এটা প্রথমত অপ্রাসঙ্গিক। দ্বিতীয়ত হলো, এখানে দোষ কিছু শুধু যজমানদের নয়, ব্রাহ্মণদেরও রয়েছে। যেমন তাদের যথাচিত মন্ত্রের সম্বন্ধে জ্ঞান না থাকা, কর্মকাণ্ড সম্বন্ধে জ্ঞান না থাকা।
আর তার সাথে একটি মানে বৃহৎ কারণ যে মন্ত্রের অর্থ সম্বন্ধে তাদের অবগত না হওয়া, এটা একটা বৃহৎ কারণ। যেমন আপনি দেখবেন আজকে একটা যদি বড় অসুখ হয়, সে কিন্তু একটা ভালো ডাক্তার খুঁজে বের করে। একটি বিবাহের জন্য মেকআপ আর্টিস্টের সবথেকে বেস্ট মেকআপ আর্টিস্টকে খুঁজে বের করে। একটি বিয়ের জন্য বিয়েবাড়ি পুরো A to Z AC, central এসির ব্যবস্থা করে। কিন্তু আপনি এটা দেখবেন না যে সেই বিয়েতে সে উত্তম ব্রাহ্মণ খোঁজের জন্য একদম উঠে পড়ে লেগেছে, কোনোদিনই এই প্রসঙ্গ দেখবেন না। সে চাইবে আমার বাবা 2000 টাকায় কোনো রকম এসে একটু জল ফুল দিলেই হলো। এই প্রসঙ্গটা এইভাবে বিচ্যুতি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আধারগুলো, এই যে আমাদের ধর্মীয় জায়গাগুলো, স্থানগুলো বিচ্যুতি হওয়ার কারণে মূলেই একদম ব্রাহ্মণবর্গ। এবং শুধু তাই নয়, যজমানও আছে, সেক্ষেত্রে এমনভাবেই পরিবর্তিত হয়ে যাচ্ছে, সঠিক জিনিস পাচ্ছে না বলে পরিবর্তিত হচ্ছে। আপনি যখন একটা জিনিস, একটা গাছের থেকে ফল দীর্ঘদিন পাবেন না, সেই গাছটিকে অহেতুক আপনি রাখতে চাইবেন না। তেমনভাবেই যে এই যে কর্মকাণ্ড হচ্ছে, ব্রাহ্মণেরা করছে, সাধারণ মানুষ মন্ত্র অর্থ বুঝতে পারছে না, অর্থ বোঝার না করার বিভ্রান্তি হচ্ছে, তারা ভাবছে পাগলের প্রলাপ, এবং তারা বসছে, তারা এই সমস্ত নিয়ে অযাচিতভাবে অশান্তির সৃষ্টি করছে। একটি বিবাহের একটি মন্ত্র পাঠ করা হলো, হয়তো অনেকেরই মনে থাকতে পারে না, কারণ অভ্যাস তো সকলের থাকে না, কোন মন্ত্রের কী অর্থ সেটা হয়তো তাদেরকে বোঝালেও মনে রাখতে পারবে না তারা। কিন্তু এই যে মনে না রাখার প্রসঙ্গ, এটা আমরা বিবাহ বাসরে একটি করে মন্ত্র বলে তার অর্থ বুঝিয়ে দিতে পারি। বুঝিয়ে দিলে তাদেরও অবগত হবে এবং যারা করছে তারাও সে সম্বন্ধে অবগত হবে। শুধু তাই নয়, যারা দেখতে এসছে তারাও এ সম্বন্ধে অবগত হবে।
বিয়ের তাহলে ধাপগুলো কি কি, সেগুলো যদি একটু বলেন।
দেখুন, বিবাহের পর্যায়ে কিছু শাস্ত্রীয় পন্থা আছে। যেমন সকালবেলা বিবাহের একদম প্রারম্ভিক ব্রাহ্মণদের কর্ম হলো আদ্যুদায়িক, অর্থাৎ যাকে নান্দি শ্রাদ্ধ বলা হয়। অর্থাৎ প্রথমে ষষ্ঠী মার্কণ্ডেয়র পূজা করে
তারপরে অধিবাস, বরণ ডালাটি সাজানো থাকে, তার মধ্যে প্রতিটি দ্রব্য মহি গন্ধ শিলা ধান্য দুর্বাং পুষ্পম ফলম দধি ঘৃতম স্বস্তিক সিন্দুরম শঙ্খকজ্জ্বল রোচনা সিদ্ধার্থম কাঞ্চনম রৌপ্যম তাম্রম চামরদর্পণম দ্বীপম প্রশস্তি পাত্রঞ্চ সুপ্রতিষ্ঠঞ্চ বন্ধনম। এই যে মাঙ্গল্য দ্রব্যগুলি স্পর্শ করানোর বিধি, এই একে একে প্রতিটি মাঙ্গল্য দ্রব্য স্পর্শ করানো হয়।
ষোড়শ মাতৃকা, সগণাধিপ গৌরীয়াদি ষোড়শ মাতৃকা পূজন করে বসুধারা দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করার বিধি আছে। কারণ আমরা তো পিতৃপুরুষদের থেকে এসছি এবং আমাদের এই যে পন্থা, এই পন্থায় আমাদের বারংবার আমরা তাদের কাছে ঋণী। তাদের উদ্দেশ্যে অন্ন, জল, বস্ত্র এগুলিকে দান করে তাদের কাছ থেকে ঋণ মুক্ত তো হতে পারি না, তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। শ্রাদ্ধ হওয়ার পরে তাদের উদ্দেশ্যে যদি কারো অনেকের থাকে পিণ্ডদান, পিণ্ডদান করার পরে শান্তি আশীর্বাদ হলো। এবার রাত্রিকালে বিবাহ, বিবাহের প্রারম্ভে কি না সেই বরকে বরণ করা, বরণ করার পরে হলো মুখচন্দ্রিকা, তারপরে কন্যা আসবে, গোত্রান্তর হবে, তারপরে বিবাহের গ্রন্থিবন্ধন। এবার বিবাহের যেমন ক্রম আছে শাস্ত্র অনুযায়ী সেগুলি চলতে থাকবে।
যারা অনাথ তাদের ক্ষেত্রে পিতৃপুরুষকে তর্পণ তারা কিভাবে করবেন?
আমরা সবসময় পদবীকে বহন করি, নাম পৃথক পৃথক হতে পারে। আমরা পদবী আর গোত্র, প্রাচীনকালে গোষ্ঠী তারপরে গোত্র এমনভাবে এসছে, এখন পরিবারে বিভক্ত হয়েছে। কিন্তু আমরা বলি না যে আমার গোত্রের পুত্র হয়েছে বলে আমাদের অশৌচ আছে, আমার গোত্রের অমুক লোক মারা গেছে তাই আমাদের অশৌচ আছে। এই যে গোত্র, তার সে গোত্রটা জানবে। যদি বলা হয় যে যদি কেউ নিজস্ব গোত্র না জানে তাকে কাশ্যপ গোত্র বলে অভিহিত করা হয়। যার জন্য আমাদের যখন বৃহৎ সংকল্প করা হয় বা পাড়ার পূজা করা হয়, সেখানে বলা হয় কাশ্যপাদি গোত্রাণাম বিশ্বেশাম যজমানানাম, এমনভাবে সংকল্প করা হয়।
মহিলা পুরোহিতরা আজকাল অনেক বিবাহ সম্পন্ন করছে, এ বিষয়ে কিছু বলুন।
আমি তাদের একদিক থেকে সাধুবাদ জানাবো, যেখানে ডিজে গান বাজতো সেখানে তারা কিন্তু তারাই এমন, আমি দেখলাম মানে যদিও আমি যেখানে বিয়ে করাতে যাই সেখানে আমি বলে দিই মাইক্রোফোনের ব্যবস্থা রাখবেন, কারণ আমরা 4-5 জন যাই একত্রিতভাবে। আমি বলে দিই কোনো গান বাজবে না, শুধু মন্ত্র হবে তাতে, আমি বলে দিই। কিন্তু তাদেরও একটা জিনিস দেখা গেছে যে তারা ওই আসরটায় তারা কিন্তু গান টান বাজায় না। এটার জন্য তাদের সাধুবাদ জানানো উচিত যে বিবাহ আসরে মাইক্রোফোনে মন্ত্রপাঠ হচ্ছে গান বাদ দিয়ে।
সমকামী বিবাহ নিয়ে আজকাল খুব প্রচার হচ্ছে, কতটা শাস্ত্রসম্মত সেটা?
প্রাচীনকালে তো এই সমস্ত দেখিনি, বা এইগুলো আমাদের হিন্দু ধর্মের মধ্যে সেরকমভাবে নেই। এবার দেখুন, হয়তো অন্য কোনো সম্প্রদায়ের থাকতে পারে, আমাদের হিন্দু ধর্মের মধ্যে এরকম কোনো নিদর্শন পাওয়া যায়নি। কিন্তু এখন হচ্ছে, মানে প্রাকৃতিক পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, সেটাকে মানতে হবে, কিছু করার নেই।
দিনের বেলায় কি বিবাহ হয়?
অনেক ক্ষেত্রে বলা হয় যে দিবাভাগে বিবাহ হতো, হতো না এমন নয় যে প্রাচীনকালে কিছু শোনা যায় কথা, কিন্তু সায়ংকালেই বলা আছে শাস্ত্রতে, সায়ংকালেই সম্প্রদান আদি করিবে এমনভাবেই বলা আছে। এবার দিবাভাগে বিবাহ সাধারণতই যারা ইচ্ছা খুশি মতো মানে বিয়ে করতে হবে আর মন্দিরে গিয়ে সিঁদুর পরিয়ে দিল, সেটার জন্য ঠিক আছে। কিন্তু দেখবেন আপনি কোথাও কোনো পঞ্জিকাতে দিবাভাগের লগ্ন কখনো দেখবেন না, দিবাভাগের শুভ সময় বিবাহের জন্য কোনো সময় দেখবেন না। তাই দিবাভাগে বিবাহটা খুব একটা প্রশস্ত নয়, এমনি মন্দিরে গিয়ে করলো সেটা অন্য কথা, মানুষের ইচ্ছা মতো, সেটা তাদের ইচ্ছার অধীন, সেটা শাস্ত্র ইচ্ছা অধীন নয়।
তাহলে হবু দম্পতিদেরকে আপনি কিভাবে গাইড করবেন, কি বলবেন তাদের যাদের বিবাহ আসন্ন?
মহর্ষি অঙ্গিরার একটি শ্লোক আছে, সেখানে বলছে চিত্রম কর্মম যথানৈকম রঙ্গৈরুন্মিলিত্যশনৈ ব্রহ্মণ্যমোপি তদ্বৎ স্যাৎ সংস্কারৈ বিধিপূর্বকৈঃ।
মহর্ষি অঙ্গিরা বললেন, এটি রেখার দ্বারা একটি চিত্র অঙ্কন করলে সেই চিত্রের মধ্যে যদি রঙের প্রতিস্থাপনা করা হয়, সেই চিত্রটি যেমন ফুটে ওঠে, তেমনভাবেই সেই বিবাহের মন্ত্র এবং বিবাহের আচার রীতি যদি সঠিকভাবে প্রয়োগ হয় তাহলে তাদের জীবনটি ফুলের ন্যায় ফুটে ওঠে। এই যে মননম ত্রায়তে যস্মাৎ, মনকে ত্রাণ দেয় মন্ত্র। তো সেই মহর্ষি অঙ্গিরার কথা অনুযায়ী তা এই যে সংস্কার, সংস্কার কেন করা হয়? বিবাহটা তো দশবিধ সংস্কারের মধ্যে একটি সংস্কার। সংস্কার করা হয় কেন? তার শ্রী রক্ষার জন্য। যদি আপনি একটি আপনার বাড়ি আছে, সেই বাড়িটি জরাজীর্ণ হয়েছে, সেই বাড়িটিকে যদি আপনার পুনর্নির্মাণ করতে হয় তাহলে আপনাকে সংস্কার করতে হবে। পুনর্নির্মাণ করা মানেই সংস্কার। সেটিতে সুন্দর বর্ণ করে, সুন্দর বর্ণ গঠন করে, তাই না? তো এই যে বিবাহ পন্থা বা বিবাহ পদ্ধতি, এই পদ্ধতিকে তারা জানি সঠিকভাবে চিন্তা ভাবনা করে, শুধু আমি ভালো মেকআপ করব, এই যেমন ধরুন মেকআপ করার পরে টাচ আপ দেয়, মেকআপ করার পরে টাচ আপ দেয়, সেই টাচ আপটা হলো সেই রং। মহর্ষি অঙ্গিরার সূত্রতে সেটি হলো রং, দিলে দেখতে সুন্দর লাগে। আপনি সমস্ত কিছুই করুন, করাতে কোনো নিষেধ নেই, ভালো করবেন, আপনার জীবনের একটি আনন্দের দিন, আপনি ভালোভাবে সাজবেন, ভালো করবেন, সেটি সর্বাঙ্গীন সুন্দর তখন হবেন যখন সেখানে দেবতারাও উপস্থিত হবেন।
কেউ শাস্ত্রসম্মতভাবে বিবাহ করুন বা রেজিস্ট্রি করে, চার হাত এক হয়ে জীবনে চলার পথ সুন্দরভাবে কাটিয়ে দিক দুটি মন, সেই শুভ কামনাই রইল। আজকের পর্বে বিদায়, আবার দেখা হবে নতুন পর্বে।